মেশিনগুলি একবারে প্যাকেট ভাঙার মতন। সেকেন্ড হ্যান্ড সার্ভো মোটর দিয়ে দাম হচ্ছে জ্যাকের F5 machine, এটা হচ্ছে 781। তখন যার যেটা লাগে এটা কিন্তু নিতে পারবে। মেকি মেশিন, মেকি মেশিন কিন্তু চারিদিকে।
অ্যাডজাস্ট মোটর দিয়ে 14,000 টাকা মেশিন, জ্যাক কোম্পানির 91 মেশিন,
হ্যাঁ, কোম্পানি 91 মেশিন, এক কোম্পানি F4 machine. কেউ যদি অটো সুতা কাটা মেশিন, এটার দাম সুতা কাটবে, অটো ব্যাক স্টিচ হবে, অটো ফিট হবে মেশিন।
সুই পাওয়ার মেশিন।
এইটা যদি বাটন মেশিন কেউ যদি নিতে যান,
আচ্ছা, ওভারলক এগুলো কিরকম দিচ্ছেন প্রাইস?
হ্যাঁ এই আছে কেউ।
ফিট আপ এটা কত দিচ্ছেন প্রাইস? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
তো আজকে দর্শকদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে প্রথম অবস্থায় জজি মেশিন দেখাই। জজি মেশিন অনেকে চাইতেছেন, পাইতেছেন না। জজি সিঙ্গেল।
তো আজকে আমরা জানবো যে কোন মেশিনের কত প্রাইস, কোনটা কিরকম সার্ভিস, A to Z আজকে সব জানবো।
হ্যাঁ, এই যে হ্যাঁ, আমার এখানে মেশিন আছে যে জজি কোম্পানি মেশিন।
তো জজি দিয়ে শুরু করবেন না?
এই যে, হ্যাঁ, এই যে মেশিনগুলি একবারে প্যাকেট ভাঙার মতন, কিন্তু নতুনের মতন।
জজি কোম্পানি মেশিন, একদম নতুনের মতো দেখি,
দম হয় না, দম দিলে কিন্তু আরো নতুন দেখা যাবে। জজি সিঙ্গার 6000 মডেল, এটি কিন্তু নতুনের দাম 35,000 টাকা।
নতুনের দাম 35,000, কালার কন্ডিশন অনেক ফ্রেশ।
হ্যাঁ, একদম ফ্রেশ, যেমন কালার কন্ডিশন ফ্রেশ, যেমন টেবিল স্ট্যান্ড একবার নতুনের মতো।
তো এগুলো তো অনেক অনেক কালেকশন আছে দেখি।
অনেক কালেকশন আছে ইনশাল্লাহ, দেওয়া যাবে, গোডাউন আছে।
আচ্ছা, এগুলো যদি কেউ দূর দূরান্ত থেকে নেয় কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এটি 2000 টাকা অ্যাডভান্স করতে হবে। মেশিন এর দামও কমাই দিতেছে, তোমার ভিডিও দেখে আসবে। এটা আমার ছেলে বলে দিয়েছিল 25 করে বেচার জন্য, আমি 25 না, আজকের জন্য 23,000 করে।
23,000 টাকা দিয়ে দিচ্ছেন এই মেশিন,
হ্যাঁ, জজি মেশিন আজকের জন্য 23,000 করে। আরেকটা মেশিন আছে জজি, এই যে সামনে মেশিন এটা আছে, অটো, এটি এই মাল, এটা নিতে পারবে মাত্র 18,000 টাকা।
অ্যাডজাস্ট মোটর না? অ্যাডজাস্ট মোটর এটা 18,000 টাকা না জজের।
হ্যাঁ, যদি এটা নিতে পারবে 18,000 টাকা। এই যে, হ্যাঁ, এটা হচ্ছে মেকি মেশিন।
আর এগুলো হচ্ছে মেকি,
মেকি মেশিন কিন্তু চাইলে কিন্তু এত মেশিন পাওয়া যায় না, আরো আছে আমার কাছে।
অনেক কালেকশন দেখি মেকি,
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন, এই যে একদম নতুনের মতো।
অনেক ফ্রেশ দেখি, একদম অরিজিনাল কালার দেখি, মানে ফ্যাক্টরি থেকে নামাইছেন, এখনো ধোয়া মোছা হয় নাই।
হ্যাঁ, একবার অরিজিনাল কালার কন্ডিশন, ফ্যাক্টরি থেকে নাম। হ্যাঁ, না, দম আছে হয়নি।
তো এগুলো কত দিচ্ছেন প্রাইস?
এটির দাম, এটি ব্যস্ত আছে, নতুনের দাম 28,500। আজকে যদি কেউ সেকেন্ড হ্যান্ড নিতে চায় 18,000 টাকা, 18,000 টাকা করে সেকেন্ড হ্যান্ড নিতে পারবে।
18,000 টাকা। যে মেকি, মেকি আরো কম দামের অনেকজন আছে
হ্যাঁ, আরো কম দামে চাই, এই যে এটা আছে, এই যে, হ্যাঁ, এইটা যদি আরো কম দামে চাই, এই যে মেকি মেশিন, এই মেশিনটা যদি কেউ নিতে চায় 14,000 টাকা।
এগুলো না, মানে অ্যাডজাস্ট মোটর দিয়ে 14,000 টাকা মেশিন,
হ্যাঁ, 14,000 টাকা, অরিজিনাল মোটর, একজাস্ট মোটর, কেউ যদি নিতে চায় 14,000 টাকা, 14,000 করে। এই যে এইগুলি, এই যে আরেকটা মেশিন আছে মেকি, এটা হচ্ছে এটা আগের মডেলটা,
এগুলো কত দিচ্ছেন?
এটার দাম হচ্ছে মাত্র 15,000 টাকা, একজাস্ট মোটর, অটো মোটর।
15,000 টাকা অ্যাডজাস্ট মোটর
হ্যাঁ, এই যে আছে Jack company 91 machine.
91, জ্যাক কোম্পানির 91 মেশিন
হ্যাঁ, জ্যাক কোম্পানি 91 মেশিন, এই মেশিনগুলি কেউ যদি নিতে চায় যোগাযোগ করে নিতে পারে মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
18,000 টাকায়। এগুলো কি F4 না জ্যাকের?
হ্যাঁ, এটা হচ্ছে Jack company F4 machine, এই জ্যাক কোম্পানি F4 machine কেউ যদি নিতে চান দাম পড়বে 22,000 করে, 22,000 টাকা।
22,000 টাকা। আচ্ছা, অনেকজনে আপনার বাসা বা বাসা বাড়ির জন্য কম দামি মেশিন চাচ্ছেন, তাদের জন্য কি আছে?
হ্যাঁ, তাদের জন্য মেশিন আছে আমার কাছে, এটাও আছে। তাদের জন্য মেশিন আছে জুকি কোম্পানি মেশিন।
জকি না? অনেক কালেকশন দেখি
হ্যাঁ, জুকি কোম্পানি মেশিন এখানে আরো আছে।
আরো আছে। এগুলো কি ক্লাস মোটর দিয়ে না সার্ভো মোটর?
হ্যাঁ, আরো আছে। এটা ক্লাস মোটরটা কেউ যদি নিতে চায় 9,500 টাকা। হ্যাঁ, ক্লাস মোটরটা যদি কেউ নিতে চায় এই মেশিনগুলি নিতে পারবে 9,500।
9,500 টাকা প্লেন মেশিন। আর
কেউ যদি সার্ভো মোটরটা নিতে চায় সেকেন্ড হ্যান্ড সার্ভো মোটর দিয়ে দাম পড়বে 11,000 টাকা।
মানে যেটা হচ্ছে বেল থাকবে, বেল ড্রাইভ সার্ভো।
হ্যাঁ হ্যাঁ, বেলটা সার্ভো।
আচ্ছা, এগুলোর সাথে কি আপনার অ্যাডজাস্ট মোটর লাগা যাবে? যে এই মোটরগুলো মেশিনের সাথে মোটর, এগুলো দিয়ে কত পড়বে?
হ্যাঁ, এক ড্যাশ মোটর, হ্যাঁ এইগুলি লাগাই দেওয়া যাবে। হ্যাঁ, লাগাই দেওয়া যাবে। এইগুলি দিয়ে নতুন মোটর উনি আসবে, ওনার সামনে লাগাই দিন, দাম পড়বে 15,000 টাকা।
15,000 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, উনি আসবে, উনি দেখবে টেবিল স্ট্যান্ড নতুন দিয়ে দাম পড়বে 15,000 টাকা। এই যে মেশিন আছে অটো সুতা কাটা মেশিন, অটো, হ্যাঁ, Jack company A2S, A2S, এটি অটো সুতা কাটা মেশিন, এটার দাম পড়বে মাত্র 33,000 টাকা।
জ্যাকের না, জ্যাক A2S 33,000 টাকা,
হ্যাঁ, এই যে এটা আছে জোজি কোম্পানি, জোজি সিঙ্গাল, এই মেশিনগুলি নিতে পারবে। এটা হচ্ছে 9000 মডেল।
9,000 মডেল। এগুলো কত দিচ্ছেন?
হ্যাঁ, এটা জোজি কোম্পানি 9000 মডেল, এটা অটো সুতা কাটবে, অটো ব্যাক স্টিচ, অটো ফিট হবে। এটির দাম পড়বে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা ফুল অটো মেশিন।
ফুল অটো, হ্যাঁ, ফুল অটো মেশিন। আর এইখানে
আচ্ছা, আপনার না হোল মেশিন আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হোল মেশিন আছে, এই যে হোল মেশিন আছে, অরিজিনাল কালার কন্ডিশন।
এটা মডেল কত? এটা
এটা মডেল হচ্ছে 781।
781।
হ্যাঁ, এটা মডেল নাম্বার হচ্ছে 781।
এগুলো তো সুইং কমপ্লিট না?
এটা সুইন কমপ্লিট। তারপর যে আসবে তার মন মতো করে করে দিবে ইনশাল্লাহ।
তো এটা কত প্রাইস দিচ্ছেন?
এটার দাম দিছি 50,000, এটার দাম দিছি 55,000।
55,000 এটা না?
হ্যাঁ, আমার গোডাউনে আরো আছে, আমার গোডাউনে আছে। এই যে আমার এখানে নতুন পুরাতন যার যেটা লাগে এটাই কিন্তু নিতে পারবে।
নতুন মেশিন দেখে অনেক কোম্পানির দেখি মেশিন,
হ্যাঁ, আমার এখানে নতুন পুরাতন যার যেটা লাগবে ওইটাই নিতে পারবে। এই যে এখানে আছে, এই যে জ্যাক কোম্পানি মেশিন আছে, এটি কিন্তু খালি কার্টুন দিয়ে সাজানো না, এটি কিন্তু সব মেশিন।
সব মেশিন এগুলো প্যাকেট মেশিন সব।
হ্যাঁ, যার যেটা লাগবে ওইটাই নিতে পারবে।
আচ্ছা, এগুলো নতুন, এগুলো প্রাইস দিচ্ছেন কোনটা কত?
হ্যাঁ, এই যে এইটা মেশিন দিছি, গোল্ড স্টিচের দাম দিচ্ছি মাত্র 27,000 টাকা।
গোল স্টিচ,
এটার দাম হচ্ছে 28,500, 2,500 টাকা ডিসকাউন্ট দিয়া এটার দাম দিচ্ছি মাত্র 26,000 টাকা।
জ্যাকট্যাক
এটা জ্যাকট্যাক, এটা হচ্ছে 3 বছরের ওয়ারেন্টি, এটার দাম দিচ্ছি মাত্র 25,500 টাকা, 500 টাকা।
25,500 টাকা।
এটা এই যে একটা মেকি মেশিন, মাকি মেশিন, এটার দাম হচ্ছে 28,000 টাকা।
মাকি মেশিন
আজকে 28টা, আজকে তো অন্য তোমার ভিডিও দেখে কেউ আসে 27,000 টাকা। এই যে একটা সানসির মেশিন, 3 বছরের গ্যারান্টি, এই মেশিনটা কেউ যদি নিতে চায় দাম আজকের জন্য 27,000 টাকা।
27,000 টাকা। সানসির মেশিন 3 বছর গ্যারান্টি।
এই যে একটা মেশিন আছে সুই পাওয়ার মেশিন, এইটা যদি কেউ নিতে চায় নিতে পারেন, এটা 3 বছরের গ্যারান্টি, এটার দাম পড়বে মাত্র 25,000 টাকা।
সুই পাওয়ার মেশিন
ইনটেক প্যাকেট, ইনটেক প্যাকেট মাত্র 25,000 টাকা।
25,000 টাকা ইনটেক প্যাকেট machine.
এই যে slab button machine, slab button machine কেউ যদি নিতে যান এটার দাম ইনটেক প্যাকেট 17,000 করে, আর 3 বছর ওয়ারেন্টি আছে এটা।
এটা snap button 17,000 টাকা, 3 বছর ওয়ারেন্টি।
হ্যাঁ, এই যে একটা মেশিন আছে, এই যে একটা মেশিন আছে, এটা হচ্ছে ইউনিক কোম্পানির ওভারলক ইনটেক প্যাকেট, এটার দাম আজকের জন্য 35,000 টাকা।
এটা ওভারলক না? ইউনিক কোম্পানির ওভারলক, 35,000 টাকা।
হ্যাঁ, ইনটেক, এটা হচ্ছে জ্যাকের F5 machine, এটা জ্যাক কোম্পানির F5 machine, আজকের বাজারে 30,000, 30,000 না 500 টাকা তোমার জন্য ডিসকাউন্ট।
এটা কি জ্যাকের F5?
তোমার ভিডিও দেখে কেউ যদি আসে 29,500, 30-এর নিচে না 29,500।
29,500।
আমাদের এখানে নতুন পুরাতন সব ধরনের মেশিন আছে, মোটর আছে, সার্ভো মোটর আছে।
মোটর আছে না? সার্ভো মোটর।
হ্যাঁ, পাইকারি, এটা কেউ যদি পাইকারি নিতে চান নিতে পারবে, আমার সাথে যোগাযোগ করবেন। 6-7টা কোম্পানির মোটর আছে এভেলেবেল।
আপনারা মূলত পাইকারি খুচরা দুইটাই বেচেন।
হ্যাঁ, আমাদের এখানে পাইকারি খুচরা দুইটা বিক্রি করলে যার যেটা লাগে। আমার এখানে মেশিন কিন্তু দেখানো শেষ হয় নাই। এই যে ওভারলক আছে, নতুন পুরাতন জ্যাকের ওভারলক আছে, জুকির ওভারলক আছে, এটি কিন্তু এভেলেবেল আছে।
আচ্ছা, ওভারলক এগুলো কিরকম দিচ্ছেন প্রাইস?
হ্যাঁ, এই যে একটা ওভারলক আছে, এটা অটো কমাইতে পারবে বাড়াইতে পারবে, যদি এটাই মোটর, এটাই সার্কিট মোটর।
এটা জজের না? ও মানে অ্যাডজাস্ট মোটর।
হ্যাঁ, এখানে কিন্তু আরো আছে অনেকগুলি যে এটা প্রাইস দিচ্ছি আজকের জন্য আমরা ব্যস্ত আছি 25-26, তোমার ভিডিও দেখে আসবে 22,000 টাকা।
এটা প্রাইস দিচ্ছেন কত? 22,000 টাকায় অটো মেশিন,
হ্যাঁ, অটো মেশিন। এই যে এখানে মেশিন আছে জ্যাক মেশিন, যে জুকি মেশিন 3600 মডেল।
3600 মডেল,
হ্যাঁ, জুকি 3600 মডেল, এটি কেউ যদি নিতে চাইলে 15,000 করে। সেকেন্ড হ্যান্ড, সেকেন্ড হ্যান্ড অনেক আছে যে এখানে প্রচুর প্রচুর কানসাই আছে, ফিট আপ দা আছে, ওভারলক আছে, এই যে ফিট আপ দা আছে, ফিট আপ দা আছে, এভেলেবেল ফিট আপ দা আছে।
15,000 টাকা। ওভারলকের দিকে অনেক কালেকশন, কানসাই আছে।
কেউ ফিট আপ দা মাত্র 30,000 টাকা।
ফিট আপ এটা কত দিচ্ছেন প্রাইস? 30,000 টাকা। তো আপনার ঠিকানাটা বলবেন।
আমার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা 1310। মোবাইল নম্বর হচ্ছে 01737968664। আমাদের না দেখে কেউ টাকা দেবেন না। বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্ট থেকে মেশিন নিতে পারবেন। আমাদের দেখবেন, দেখে 2000 টাকা পাঠাইবেন, পরে আপনারা মেশিন বুকিং দিবেন, ইনশাআল্লাহ পৌঁছাই যাবে। আর কেউ প্রতারককে পাল্লায় পড়বেন না, সস্তায় কিনতে যায় না। আমরা কথাবার্তা ভাবে জানি না, না জানো আল্লাহর রহমতে কাজে কর্মে মিল পাইবেন। এই যে আমার দেখে নিবেন।
তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখান থেকেই।